নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং আমরাও খুব ভালো আছি। তো চলুন আজকে আমরা যাচ্ছি আমেরিকার ভিলেজ ফেয়ারগুলি দেখতে। তো এখানের ভিলেজ ফেয়ারগুলি কীরকম হয় এবং তাতে কি কি জিনিসপত্র থাকে সবকিছুই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি আমেরিকার ভিলেজ ফেয়ারগুলি কীরকম হয়। তো আমাদের ওখানে যেরকম মেলা বসে শীতকালে, কিন্তু এখানে হয় গ্রীষ্মকালে। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমিও পৌঁছে গেছি এবং এই মেলাটি হয়েছিল খুবই সুন্দর একটা জায়গায়। চারিদিকে রয়েছে পাহাড় এবং মাঝখানে হয়ে রয়েছে একটা মাঠ। তো এখানের মেলায় তো নানা রকমের জিনিসপত্র থাকেই, তার মধ্যে রয়েছে এই বাচ্চাদের গেমিং এর জিনিসপত্র। তারা খেলতে পারছে এবং তাদেরই তো মেলায় এসে সব থেকে বেশি মজা হয়, কারণ বড়দের তো আর করার তেমন কিছু থাকে না, তারা শুধু একটু খেতে আর ঘুরতেই আসে। তো আমরাও তাই এসেছি, বাট এগুলো দেখে খুবই ভালো লাগলো, কারণ এখন তো আর এগুলো করাও যায় না, তাই বাচ্চাদের দেখেই আমাদের খুশি থাকতে হয়। এছাড়াও এখানের মেলায় আরো নানা রকমের জিনিসপত্র থাকে বড়দের জন্য, যেরকম আপনি হেলিকপ্টার রাইড করতে পারেন, এবং সেটিও আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে হেলিকপ্টারে চাপার নিয়ম কি এবং আপনি কিভাবে তাতে চড়তে পারবেন সবকিছুই আমি একটা অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন বাচ্চাটির মজাই আলাদা, সে কিন্তু বলে ঢুকে সুন্দর গোল গোল পাক খাচ্ছে। যদিও এগুলো দেখে খুবই ভারী মজা লাগে, কিন্তু কিছু তো করার নেই, আমরা তো সেটা করতে পারবো না। তো চলুন এবার অন্য স্টলগুলি একটু দেখে আসি। তো এখানের মেলাগুলিতে যেগুলি হয় সেটা হচ্ছে সাধারণত আমেরিকান খাবারপত্র পাওয়া যায়, ইন্ডিয়ান খাবার দাবার তো থাকে না। বাট যদিও আমরা খুব মিস করি, যদি আমাদের ওখানে মেলার মতো এখানেও ফুচকার স্টল একটা দিত তো মানে খুবই ভালো লাগতো। এরকম পরিবেশে একটু ফুচকা খাওয়ার মজাটাই তো আলাদা। বাট কিছু করার নেই, যা আছে তাই দিয়েই কাজ চালাতে হবে। তো এইরকম নানা রকম আমেরিকান ফুড স্টল এখানে থাকে, তার মধ্য থেকে আমাদের যেটা পছন্দ সেটাই খেতে হবে, আর তো কিছু করার নেই। এবং সব থেকে এই মেলাতে যেটা ভালো লাগে আমার, এত লোকজন এসেছে কিন্তু আপনি কোথাও নোংরা দেখতে পারবেন না। এবং এই জিনিসটা দেখুন, এটা কিন্তু সব থেকে আমার ভালো লেগেছে, কারণ আপনি যদি মেলায় এসে কোনো জিনিস পার্টিকুলার জিনিস খোঁজেন তো এটা দেখলেই আপনি বুঝতে পারবেন কোথায় কোন দিকে ফুড স্টল রয়েছে, কোথায় কি রকম রয়েছে সেইটা। তো চলুন মেলাটি ঘুরে দেখি যে আর কি কি প্রোগ্রাম চলছে। তো আপনারা যে ডান্সটি দেখছেন এটা কিন্তু সবাই হচ্ছে ওই সিক্সটি অ্যাবাভ, কিন্তু এদের এনার্জিটা দেখুন, এরা কিন্তু সমান তালে ডান্স করে চলেছে।
তো চলুন, অনেকটাই ঘোরাঘুরি হলো, এবার খাবারের স্টলগুলি দেখি। তো এই খাবারের স্টলের মধ্যে সব কিছু ঘোরাঘুরি করে যেটি ভালো লেগেছে সেটি হলো এই রিবন চিপস। তো এই রিবন চিপসটা হচ্ছে আমাদের ওখানে যেরকম স্পাইরাল পটেটো থাকে, এটা ঠিক ওই রকম, শুধু ওই পটেটোর উপর নানা রকমের ড্রেসিং দিয়ে আপনাকে সার্ভ করবে। আরেকটা জিনিস দেখাই যে এখানের মেলাগুলিতে থাকে এরকম এটিএম মেশিন, তো আপনি সহজে ক্যাশ উইথড্র করে সেখানে কেনাকাটি করতে পারবেন। এবং এখানের মেলাগুলি যে এত সুন্দর পরিষ্কার রয়েছে তার পিছনেও কিন্তু একটা কারণ রয়েছে। এখানে যে স্টাফরা রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে এটা দেখার জন্য যে কোনো ডাস্টবিন ফুল হয়ে গেছে কিনা। এই দেখুন, বলতে বলতে চলেও এসছে। তো এনাদের কাজ হচ্ছে ডাস্টবিন ফুল হলে সেটিকে নিয়ে চলে যাওয়া। তো এইভাবেই তারা কিন্তু মেনটেন করে। তো আপনাদের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন এবং পেজটি ফলো করে রাখবেন।